আরদিকে মায়ের হাতে খুন হলো নয় বছরের শিশু পুত্র দেখছেন সেই ছবি ভয়াবহ ছবি দেখুন বছরের এক সহ্য করতে না পেরে নিজের হাতেই ছেলেকে খুন করলো এক জন্মদাত্রী মা এই মর্মান্তিক ঘটনাটি কোথাকার ঘটনা জানাবো পুরো বিষয়ে নজর রাখুন যে নয় বছরের শিশু পুত্রের দুষ্টুমি সহ্য করতে না পেরে নিজের হাতেই ছেলেকে খুন করলো এক জন্মদাত্রী মা এই মর্মান্তিক ঘটনার সাক্ষী হলো সোমবার সন্ধ্যায় রাজধানীর পশ্চিম জয়নগর এলাকার মহাবীর ক্লাব সংলগ্ন এলাকাবাসী ছেলের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান মৃত রাজদীপ গোয়ালার মা সুপ্রভা গোয়ালা তিনি অচৈতন্য অবস্থায় জানায় তার ছেলে পড়াশোনা করতে চায় না ঘরে চুরি করে ঘর থেকে বাইরে বের হয়ে মানুষকে জ্বালা যন্ত্রণা করে যার কারণে তাকে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয়েছে কেউ কাজেও রাখতে চায় না তারপরও বর্তমানে দিনমজুরি করে সংসার পরিচালনা করতেন মেয়ের বিয়ে হয়ে গেছে স্বামীর খোঁজ নেই শ্বশুরবাড়ি কৈলা শহরে আগরতলায় থেকে ছেলের ভরণ পোষণ মেটাতে কাজ করতেন তিনি কিন্তু তারপরও ছেলেকে শান্ত করে তুলতে ব্যর্থ হয়েছেন দিনের পর দিন তার অসহ্য দুষ্টুমি ধৈর্যের বাদ ভেঙে দিয়েছে দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে নিজে চিরতরে শেষ করে দিয়েছে সুপ্রভা গোয়ালা তারপর চিৎকার শুরু করে ছুটে আসে বাড়ির মালিক সাবিত্রী চৌধুরী সাবিত্র চৌধুরী জানান মাত্র চোদ্দ দিন আগে ভাড়া এসেছিল বাড়িতে এরই মধ্যেই ঘটনা ঘটিয়েছে এই মহিলা খবর পেয়ে আশেপাশের লোকজন এসে জমায়েত হয় বাড়িতে খবর দেওয়া হয় পুলিশকে পুলিশ এসে মহিলাকে আটক করে মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠায় এ ধরনের ঘটনা সচরাচরে দেখা যায় না সোমবার সাক্ষী রইল এলাকাবাসী মায়ের হাতে ছেলের হত্যার ঘটনায় বাকরুদ্ধ কোটা এলাকা সবুজ বার্তা নিউজ

তারা কাজের সাইডে লয়ে গেলে তার লাগে আমি কাজ করতে না মানুষ আমার কাজ থেকে বাইরে যায় তো এটা এমন এরকম মানে কত দিন ধরে করতেছে বহু দিন ধরে তবে থেকে বুঝে রয়েছে তবে থেকে এরকম কাজ করে আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন আমার এক ছেলে এক মেয়ে মেয়ে কি করে মেয়ে বিয়ে দিয়েছে স্যার আর ছেলে কোন না কি নাম রাজদীপ বলা বয়স কত

মানে এমন কি করছে ছেলে মানে দালিকে আপনি তার মাইরা নিছে ছেলে বহুত দুষ্ট স্যার ছেলে আমারে পারে না আমারে মারছে না না দুষ্ট ঠিক আছে আমরা মাইনে নিয়ে নিলাম কিন্তু ছেলে রেই বাবা আপনি মানে মাইরে নিয়ে নেবেন না করে এরকম আমি মা না স্যার আমারে फांसी দেন আমার কোনো দুঃখ নাই স্যার এর দেহ অধিকার ও দুষ্ট ছেলে নষ্ট হয়ে তাহলে এত করে বোঝায় সে বুঝতে রাজি না আমি এত কষ্ট করে টাকা রুজি করি সে টাকা টাকা করে রাখতে পারি না বাড়িতে তুই গেলে সে বাড়িতেও থাকে না বাইরে কাজ লয়ে গেলে তার লাগে আমি কাজ করতে পারি না মানুষে আমার কাজ থেকে বাইর করে দেয় তার লাগে আমি ফিটা বন্ধ খাইছি স্যার মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে হিটা ভাঙে হিটা ভাঙে ছেলেরে কিভাবে মারছেন ধরে দিয়ে মারছেন সন্ধ্যা ছটার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে আবাসন যে মহাবিল ক্লাবের সাথে যে আবাসন আছে আবাসনের এখানে একটা বাচ্চা ছেলেরে এর মা নাকি মেরে ফেলছে তখন এই খবরের ভিত্তিতে আমরা এখানে আসি এসে তখন দেখি যে একটা ছেলে পড়ে আছে ঘরের ভিতরে সাথে মা বসে আছে তো তখন প্রাথমিকভাবে সাথে একটা লাঠিও ছিল আর একটা দড়িও ছিল তখন আমরা দেখবো কি হয়েছে আর বডিটা এখন আমরা পোস্টমার্টমের জন্য শিফট করব আর পরবর্তীতে পোস্টমার্টম রিপোর্টে কী আসে তার উপর ডিপেন্ড করে আমরা ইনভেস্টিগেশনে যেটা বের হবে এই হিসাবে আমরা আইন স্টেপ নেবো কি জানতে পেরেছেন মা কি বললো মা এখনও এবং ভাবে মানে কিছু ক্লিয়ার বলেনি বাকিটা আমরা পোস্টমার্টম রিপোর্টের পরে এবার মাকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারবো আর কিছু বলেনি ছেলেটার নাম রাখি তাহলে নাম কি রাজদীপ গোয়ালা আট বৎসর আট বৎসর এর বাবার নাম রাম গোয়ালা এদের মানে ইয়ে বাড়ি কুলার শহর আর তারা এখানে গত চোদ্দ দিন যাব এখানে পাঠা থাকে